আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এই অধ্যায়টির সৃজনশীল প্রশ্ন ১ নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। প্লেলিস্টে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলোকে সহজে পেয়ে যাবে। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ১-এর সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে সৃজনশীল ১ প্রশ্নে দুটি চিত্র দেওয়া হয়েছে, একটি হচ্ছে পি চিত্র আর একটি হচ্ছে কিউ চিত্র। এই দুটি চিত্রের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে রক্ত কি। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে আবরণী টিস্যু বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। তাহলে তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোকে লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্ন বলা হয়েছিল রক্ত কি। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রক্ত এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু যার মাধ্যমে বিভিন্ন দ্রব্যাদি যেমন অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল আবরণী টিস্যু বলতে কি বোঝায়। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আমাদের ত্বকের বাইরের আবরণ এবং নাক, কান ও মুখ গহ্বরের ভেতরের আবরণ, এগুলো আবরণী টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। এরপরে তোমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। তোমাদেরকে উদ্দীপকে একটি পি চিত্র দেওয়া হয়েছিল, ওই চিত্রের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, উদ্দীপকের পি চিত্রটি হলো মানুষের হাত, হাতের জন্য অস্থির গুরুত্ব নিচে ব্যাখ্যা করা হলো। প্রথমটি হচ্ছে অস্থি দ্বারাই হাতের কাঠামো গঠিত হয়। অস্থির কারণেই হাত নির্দিষ্ট আকৃতি লাভ করে। অস্থির মাধ্যমেই হাত দেহের সাথে সংযুক্ত থাকে। হাতের পেশিগুলো অস্থির সাথে যুক্ত থেকে হাত সঞ্চালনে সহায়তা করে। অস্থি হাতের ভার বহন করে। সুতরাং পিচিত্রে অর্থাৎ হাতের জন্য অস্থির গুরুত্ব অপরিসীম। এরপরে তোমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হয়েছে পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। তাহলে ঘ নম্বরের উত্তরটি তোমরা যেভাবে লিখতে পারো, উদ্দীপকে পি নং চিত্র দ্বারা ঐচ্ছিক পেশি এবং কিউ নং চিত্র অনৈচ্ছিক পেশিকে বোঝানো হয়েছে। তোমাদেরকে পি নং চিত্রে দেওয়া হয়েছে ঐচ্ছিক পেশি আর কিউ নং চিত্রে দেওয়া হয়েছে অনৈচ্ছিক পেশি। নিচে এদের তুলনামূলক আলোচনা করা হলো। প্রথমে হচ্ছে চিত্র পি।
অর্থাৎ ঐচ্ছিক পেশি প্রাণীর ইচ্ছানুযায়ী সংকুচিত বা প্রসারিত হয়। অন্যদিকে চিত্র কিউ অর্থাৎ অনৈচ্ছিক পেশির সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো নলাকার অশাখান্বিত, অপরদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো মাকু আকৃতির অশাখান্বিত। ঐচ্ছিক পেশি টিস্যুর পরিধির দিকে নিউক্লিয়াসের অবস্থান, অন্যদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুর কোষের কেন্দ্রস্থলে নিউক্লিয়াসের অবস্থান। ঐচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা দ্রুত ও শক্তিশালী, কিন্তু অনৈচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা মন্থর। বড় বড় অস্থির সংযোগস্থলে ঐচ্ছিক পেশি থাকে। অন্যদিকে পৌষ্টিক নালী, রক্তনালী, মূত্রনালী, জরায়ু প্রভৃতি অঙ্গ প্রাচীরে এ পেশি থাকে না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নের সমাধান লিখতে পারো। আমরা এখানে এই ১ নম্বরের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন তোমরা কিভাবে আরও লিখতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।